শুভ সকাল সবাইকে। সবাইকে সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাজ্জাদ। আজকে চমৎকার একটি গল্প বলবো। একটি ছেলে, সে চাইছে কিভাবে সুখী হওয়া যায়, কিভাবে মানুষ সুখী হতে পারে। তো সে যখন জানলো যে এই এলাকায় একজন আছেন, পাশের এলাকায় একজন আছেন যিনি অনেক জ্ঞানী গুণী একজন শিক্ষক সাহেব, যিনি সবাইকে সুখী হওয়ার পরামর্শ দেন। তো ওই ছেলেটি চলে গেল তার কাছে। তো ছেলেটি যখন তার কাছে চলে গেল তখন তাকে জিজ্ঞেস করলো যে স্যার কিভাবে সুখী হওয়া যায় সেটা বলুন। তো স্যার তার দিকে তাকিয়ে থেকে বললেন যে আচ্ছা, তুমি কি এই এলাকাতে এর আগে কখনো এসছো? তো ছেলেটি বলল, না, আমি তো এর আগে এই এলাকাতে আসিনি। তো ছেলেটির হাতে এমন একটি চামচ ধরিয়ে দিয়ে, চামচের উপর একটি বল দিয়ে স্যার বললেন যে ঠিক আছে, তুমি এবার পুরো এলাকা ঘুরে আসো। ছেলেটি চামচের উপর বল নিয়ে পুরো এলাকা ঘুরে আসলো এবং টিচারকে যখন জিজ্ঞেস করলো যে হ্যাঁ, আমি পুরো এলাকা ঘুরে আসছি। তো শিক্ষক তখন বলল যে তোমার বল তো পড়েনি, তো তুমি আশেপাশে কি কি দেখেছো? পাহাড়, পর্বত, মানুষের সুখ দুঃখ, কান্না, মানুষ কিভাবে চলছে, কিভাবে হাসছে, কিভাবে কাঁদছে, এগুলো দেখেছো? তো ছেলেটি বলল, না, আমি এগুলো দেখিনি। তো তারপর আবার শিক্ষক তার হাতে চামচটি ধরিয়ে দিয়ে বল দিয়ে বলল, এবার তুমি আবার ঘুরে আসো। তো আবার যখন সে ঘুরে আসলো তখন দেখলো যে তার চামচে বলটি নেই, বলটি পড়ে গেছে। এবার শিক্ষক তাকে জিজ্ঞেস করলো যে এবার তুমি কি করেছো? তো উনি ছেলেটি বলল যে এবার আমি চারদিকে তাকিয়েছি, মানুষের দুঃখ কষ্ট দেখেছি, পাহাড় পর্বত দেখেছি, নদী নালা, ফুল পাখি এগুলো শব্দ দেখেছি, শুনেছি। তো তখন শিক্ষক বলল যে এটাই হচ্ছে বিষয়, যখন তুমি তোমার রেসপন্সিবিলিটির দিকে এভাবেই তাকিয়ে থাকবে তখন তোমার চারপাশে দেখা হবে না, চারপাশে মানুষের সুখ দুঃখ কান্না এগুলো কিচ্ছু দেখা হবে না। কিন্তু যখন তুমি চারপাশ অতিরিক্তভাবে দেখতে যাবে তখন তুমি তোমার রেসপন্সিবিলিটি ভুলে যাবে, তোমার রেসপন্সিবিলিটি কী ছিল সেখান থেকে তোমার ফোকাস সরে যাবে। তাই জীবনে ফোকাস এবং চারপাশের মানুষ এবং চারপাশের প্রকৃতি সব কিছুই ব্যালেন্স করে চলতে হয়, না হলে যে কোনো একটি জিনিস আপনার কাছ থেকে ছুটে যাবে, হয় রেসপন্সিবিলিটি অথবা চারপাশ। তাই জীবনকে উপভোগ করতে হলে আপনার চারপাশ এবং ব্যালেন্স দুটো সমন্বয় করতে হবে। দুটো সমন্বয় করে আপনার যেখানে আনন্দ, আপনি যেটাতে আনন্দ ফিল করেন, যেটাতে আপনি সুখী বোধ করেন, সেই কাজটুকু আপনার করতে হবে। মনে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।